পর্ব পাঁচশো সাতাশ, নন্দিতা আর নীলের সম্বন্ধ। নন্দিতাকে মানুষ করতে সারা জীবনে যত পরিশ্রম করেছে হরিপদ, সবটাই সফল হয়েছে। গ্রামের সকলের কথা উপেক্ষা করে নন্দিতার উপর জীবনের বাজি রেখেছিল, সেটাও লাভজনকই প্রমাণিত হয়েছে। নন্দিতাই ওর গ্রামের প্রথম মেয়ে ছিল যে কলেজের এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেছে। তারপর শহরের এক বড় কোম্পানিতে চাকরিও পেয়ে গেছে। স্বভাবেও ও খুব উদার, ভালো মনের মেয়ে, কিন্তু ওর অপয়া হওয়ার ধারণাটা গ্রামের লোকেদের মনে একেবারে গেঁথে গিয়েছিল। তাই হরিপদকে অশ্বত্থ গাছের তলায় বসে থাকতে দেখে টিপ্পনি কেটে অনেকে বলতে লাগলো, ধুর, তুমি বেকার বসে আছো, তোমার মেয়ে তোমাকে বোকা বানাচ্ছে হরিপদ, কত বছর ধরে বলে যাচ্ছে আজ আসছি কাল আসছি, কই একবারও তো আসেনি। আমার মনে হয় না ও আর তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চায়, তুমি অযথাই ওর জন্য অপেক্ষা করছো। কেউ বলল, হরিপদ, তোমার মেয়ে শহরে থেকে ভগবান জানে কি উচ্ছৃঙ্খলতায় দিন কাটায়, কার সঙ্গে যে থাকে, কি ভুলভাল কাজ করে বেড়ায় কিছুই জানি না আমরা, নিশ্চয়ই খারাপ কিছুই করে, তাই গ্রামে এসে আর মুখ দেখাতে পারে না। কেউ খোঁচা দিয়ে বলল, এই জন্যই বলি ভালো কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়ে লাভ হয় না গো। আমার মেয়েটাও বা কি করে নিল পড়াশোনা করে, নন্দিতার হাল তো ওর চেয়েও খারাপ। আমার মেয়েটা শহরের বাবুকে বিয়ে করলেও অন্তত কালে ভদ্রে আমার সঙ্গে দেখা করতে আসে। তোমার মেয়ে তো গিয়ে থেকে গায়েব হয়ে গেছে হরিপদ, খালি কাল পরশু আসবে বলে চুপকি দেয়। ছোট থেকেই মেয়েটা একেবারে মিথ্যুক ধড়িবাজ। আরেকজন তার কথায় সায় দিয়ে বলল, শম্ভু ঠিক বলেছে, এই জন্যই বাচ্চাদের বিশেষ করে মেয়েদের শহরে পাঠানো উচিতই না আমাদের। এখন আমাদের গ্রামেই উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, এখানে পড়িয়ে বিয়ে থা দিয়ে দাও, অন্তত সামনে থাকলে দেখা যাবে ওদের জীবনে চলছেটা কি। একে একে সবাই নন্দিতার নিন্দে করে কথাগুলো বলতে লাগলো। আর এটা শুনে ক্রমশ হরিপদ মনে মনে রেগে উঠতে লাগলো। রাগে লাল মুখে ফুঁসে উঠে বলল, তোমরা আমার মেয়েকে হিংসে করে এসব বাজে কথা বলছো, দেখবে আজ আমার মেয়ে ঠিক আসবে। বলেই উঠে দাঁড়িয়ে চিৎকার করে আবার বলল, আর দেখবে এবারও একা নয়, নিজের বয়ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে আসবে। সে হলো আমার হবু জামাই, কলকাতার উচ্চ বংশের ছেলে, অডেল টাকা পয়সা ওদের, অনেক বড় কোম্পানির মালিক ও, বুঝেছ? শুনে বাকিরা হেসে উড়িয়ে দিল। গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ জেঠু বলে উঠল, আরে ছাড়ো, গোটা গ্রাম জানে তোমার মেয়ের চরিত্র কেমন। যে জন্মেই নিজের মাকে খেয়ে নিল সে কি করে উচ্চ বংশের ছেলে পটাবে? কোনো বুট পালিশ করা লোকে ওর সঙ্গে থাকতে চাইবে না। এটা শুনে হঠাৎ একটা জোয়ান ছেলে উঠে দাঁড়ালো। এ ছিল সেই জেঠুর জামাই। তার গলায় ছিল একটা মোটা সোনার চেন। একটা তীব্র ঘেন্না বিতৃষ্ণা নিয়ে ও হরিপদকে দেখছিল। কড়া গলায় বলল, তোমার চিন্তা নেই হরিকাকু, তোমার মেয়ে আর ছেলে না পেলে আমাকে বলো, শহরে আমার অনেক বন্ধু, কারোর না কারোর সাথে ওর বিয়ে দিয়ে দেবো, তোমারও চিন্তা কমবে। এসব বলে শ্বশুর জামাই মিলে হরিপদকে চাপে রাখার চেষ্টা করছিল। শ্বশুর ইচ্ছে করেই ওকে থামাতে বলল, থাক সৌরভ, তোমাকে এসবে জড়াতে হবে না। হরিপদর মেয়ে উচ্ছন্নে গেলে যাক, আমাদের কি দায় পড়েছে ওকে বিয়ে দেওয়ার?
বলে জেঠু একটা তাচ্ছিল্য নিয়ে হরিপদর দিকে তাকালো। তাচ্ছিল্য অবশ্য সে সবাইকেই করে। কন্ট্রাক্টর জামাই পাওয়ার গর্বে ওর মাটিতে পাই পড়তো না। তার উপর মাঝে মাঝেই জামাই মেয়েকে নিয়ে এসে ওর কাছে দু তিন মাস থেকে যেত। এতে গ্রামের সকলেও ওকে বেশ মান্যিগণ্যি করে চলতো। আরেকদিকে বেচারা হরিপদর মেয়ে ওর কাছে আসেই না বলে ক্রমাগত ওকে গ্রামের সকলের মুখ ঝামটা শুনতে হতো। তবে তাও হরিপদর ভাবনা চিন্তা ঠিক বাকিদের মতো ছিল না। সারা জীবন গ্রামে কাটালেও বিদেশি সভ্যতা সংস্কৃতির ওপর ওর গভীর আস্থা ছিল। তাছাড়া নন্দিতার বাবা হিসেবে মেয়ের ওপরেও ওর গভীর বিশ্বাস আর ভরসা ছিল। তাই জেঠু সৌরভ বা বাকিদের মিথ্যে দোষারোপে ওর সম্মানে বেশ আঘাতই লাগছিল। সৌরভের কথার উত্তরেও পাল্টা তাচ্ছিল্যের ভঙ্গিতে হাত নেড়ে বলল, তোমার বন্ধুদের খোঁজ আমি চাই না, আমার হবু জামাইয়ের ধারে কাছেও আসে না ওরা। সৌরভও রেগে বলল, বাবা, বেশ বড় বড় বুলি হাঁকাচ্ছেন তো, কিন্তু এদিকে আপনার মেয়ে তো গাড়ি হাঁকিয়ে এসে পৌঁছলো না। কেন মিথ্যে আশায় বাঁচছেন হরি কাকু? কত বছর ধরে এই গ্রামে আছেন, এখনো বোঝেন না কেন আপনার মেয়ের প্রায় তিরিশ বছর বয়স, এখনো বিয়ে হয়নি। শহরের মেয়েদের তুলনায় ও নিতান্তই বুড়ি, ওর জন্য আর পাত্র জোটান নয়। এটা শুনে বাকিরাও সম্মতির সুরে মাথা নাড়িয়ে জোরে হেসে উঠল। এদিকে কথাটা শুনেই হরিপদ জোরে মাটিতে পা দাপিয়ে বলল, বাজে কথা, আমার মেয়ে সব দিক দিয়ে সেরা, ওকে বিয়ে করার জন্য পাত্রের অভাব হবে না। রাগে লাল মুখে হরিপদ আরো কিছু বলতে যাবে তখনই হঠাৎ ভেসে এলো গাড়ির হর্নের শব্দ। শুনে সবাই মুখ ঘুরিয়ে তাকালো। শীতের সকালে পাহাড়ের কোলে তখনও সূর্যের আলো আর উত্তাপ ততটা এসে পৌঁছায়নি, খানিক কুয়াশায় ঢাকা চারদিক। কিন্তু সেই কুয়াশা ভেদ করে একটা গাড়িকে দ্রুত বেগে এগিয়ে আসতে দেখলো সকলে। এই গ্রামে গাড়ি খুব একটা ঢোকে না বলে সবার চোখে মুখে একটা উত্তেজনা ছিল। বিশেষ করে হরিপদ আনন্দে উত্তেজনায় ফুটছিল মনে মনে। দূর থেকে স্পষ্ট না দেখা গেলেও ও বুঝে গেছিল গাড়িতে কে থাকতে পারে। আনন্দে লাফিয়ে তাই বলে উঠল, দেখেছ আমার মেয়ে ফিরেছে গ্রামে, ওই দেখো, বলে চেঁচিয়ে সবাইকে ডেকে ডেকে গাড়ি দেখাতে লাগলো। আর তারপরেই সোজা দুহাত শূন্যে তুলে গাড়ির দিকে ছুটে এগিয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে বলতে লাগলো, খুব বলছিলে না ও ফিরবে না, এই দেখো ফিরলো কিনা। ওই গাড়িটা নিশ্চয়ই আমার হবু জামাইয়েরই। কেউ তোমরা জন্মে দেখেছো এমন গাড়ি? দুহাত নাড়িয়ে গাড়িটাকে সিগন্যাল দেওয়ার ভঙ্গি করে হরিপদ চেঁচিয়ে কথাগুলো বলল সবাইকে। ওর চোখে মুখে অহংকারের ছাপ ছিল স্পষ্ট। এদিকে হরিপদর কথা শুনে সবাই গাড়িটাকে খুঁটিয়ে দেখতে দেখতে সামনে এগিয়ে গেল। সবার চোখে বিস্ময়। বুড়ো জেঠুও হতভম্ব মুখে তার জামাইকে বলল, সৌরভ, তুমি কি এমন গাড়ি আগে দেখেছো শহরে? দেখে বেশ ছোটই মনে হচ্ছে, তাই না? আমাদের স্ট্যান্ডার্ডের নয় বলো। সৌরভ এদিকে গাড়ি দেখে হাঁ হয়ে গিয়েছিল। দিব্যি বুঝতে পারছিল এই গাড়ি ওদের স্ট্যান্ডার্ডের দশ গুণেরও ওপরে। বাকিরা এমন গাড়ি আগে না দেখলেও সৌরভ জানতো এর দাম কত।
এমন টাগিনী গাড়ির মার্কেট ভ্যালু যে কুড়ি কোটি টাকারও বেশি, সেই খবর ছিল ওর কাছে। কন্ট্রাক্টর হিসেবে জীবনে সৌরভ ট্রাক ছাড়া কিছু চালায়নি, অতএব এমন গাড়ি ওর কাছে ছিল স্বপ্নের মতো। এদিকে কয়েক সেকেন্ডেই গাড়িটা এসে গ্রামে ঢোকার রাস্তার মুখে দাঁড়ালো। সাথে সাথে নন্দিতা নেমে সোজা ওর বাবার দিকে এগিয়ে গেল হাসি মুখে। বাবা, তোমাকে আমি খুব মিস করি গো, রোজ তোমার কথা খুব মনে পড়তো, কিন্তু সরি, কাজের চাপে আগে আসতে পারিনি। বাবাকে জড়িয়ে ধরে কথাগুলো বলে উঠল নন্দিতা। বাবার কাঁধে মুখ লুকিয়ে কেঁদেও উঠল খানিক। হরিপদ মেয়ের মাথায় হাত বুলিয়ে ইমোশনাল হয়ে বলল, আগে আসতে পারিসনি তো কি হয়েছে, আজ তো এসেছিস। আমিও তোকে খুব মিস করেছি রে মা, রোজ তোকে নিয়ে চিন্তা হতো আমার। কতদিন পর চোখের সামনে দেখলাম তোকে, আর কি সুন্দর ফার্স্ট ক্লাস দেখাচ্ছে আমার মেয়েটাকে। এক বাবার কাছে এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে। বলতে বলতে হরিপদর চোখও যেন ছলছল করে উঠল। স্ত্রীকে হারানোর পর থেকে নন্দিতা ছাড়া তো আর কেউ নেই ওর, অথচ সেই মেয়েকেই কত বছর পর দেখছে ও। ওর দু চোখ ওকে দেখবে বলে যেন অধীর হয়ে উঠেছিল। তাই মেয়েকে সামনে পেয়ে আর আবেগ সামলাতে পারেনি হরিপদ। কোন রকমে গলা খাঁকারি দিয়ে গলায় জমাট বাঁধা কান্নাটা গিলে ও কিছু বলতে যাবে, তার আগেই ভেসে এলো গ্রামবাসীদের প্রশ্ন, নন্দিতা মা, আজকাল শহরে কি করো? তোমার বিয়ে হয়ে গেছে? বোধহয় হয়নি না? এই জন্যই তোমার কাকিমা বলেছিল শহরে না যেতে। এখানে থাকলে এতদিনে বিয়ে হয়ে এক দুটো বাচ্চাও হয়ে যেত, কত ভালো হতো। হরিপদও তোমাদের নিয়ে ভালো থাকতো। বেচারা আজকাল শুধু গাছের নিচে বসে তোমার জন্য অপেক্ষা করে আর বিড়ির ধোঁয়া ফোঁকে। এখনই ওকে না আটকালে একদিন নিজেই ও ধোঁয়া হয়ে যাবে। আচ্ছা, তুমি কি কাউকে সঙ্গে এনেছো মা? হবু জামাই নাকি হরিপদের সঙ্গে আলাপ করাতে আনলে? সকলে মিলে নানা প্রশ্নে ওকে জেরবার করতে লাগলো। বারবার নিজেদের মধ্যে গাড়িটাকে দেখে ইশারায় কথাও বলে নিচ্ছিল। সেই জেঠু খোঁচা দিয়ে বাঁকা হেসে বলল, তুমি তো এলে, তোমার বয়ফ্রেন্ড কই? নাকি এই বুড়ি বয়সে বয়ফ্রেন্ড আর জোটাতে পারোনি মা? কথাটা শুনেই নন্দিতা রাগে জ্বলে গেল। বাবাকে এক সাইডে এনে জ্বলন্ত চোখে জেঠু আর সৌরভের দিকে তাকিয়ে রইল। আসলে এদের ও দু চোখকে সহ্য করতে পারে না। পাড়াতুতো সম্পর্কে জেঠু হলেও এই বুড়োর মুখ দেখলে নন্দিতার গা জ্বলে যেত। যবে থেকে ও কলেজে ভর্তি হয়েছিল তবে থেকেই জেঠু ওর আর ওর বাবার পেছনে পড়ে আছে। ওদের ছোট করার একটা সুযোগও ছাড়ে না। বহুবার নন্দিতার বিরুদ্ধে ওর বাবাকে উস্কে দিতেও চেয়েছে, কিন্তু লাভ হয়নি। তাছাড়া শহরে গিয়ে কাজের চাপ সামলে নন্দিতা সত্যিই গ্রামে আসার সময় হতো না। এটা সুযোগ নিয়ে ও হরিপদকে নন্দিতার ব্যাপারে যা নয় তাই কুকথা বলে গেছে। নন্দিতা খুব ভালো করেই জানতো বিগত কয়েক বছরে এর জন্য হরিপদকে কত অত্যাচার সহ্য করতে হয়েছে। তাই কড়া গলায় বলে উঠল, জেঠু, আমার ব্যাপারে আপনাকে এত ভাবতে হবে না। আমার বয়ফ্রেন্ড আছে ঠিকই, কিন্তু তাকে দেখতে পাচ্ছেন না, কারণ সে গাড়ি থেকে নামেনি। এই বলেই ও সোজা এগিয়ে গিয়ে গাড়ি থেকে নীলকে হাত ধরে বের করে আনলো আর সবার সামনে ওর কাঁধে মাথা রেখে বাবাকে বলল, বাবা, এটা আমার বয়ফ্রেন্ড নীল রায় চৌধুরী, আর নীল, এটা আমার বাবা।
নীল সবটায় হকচকিয়ে না যায় তাই সাথে সাথে ও নীলের কানে কানে বলে দিল, সরি স্যার, এমার্জেন্সিতে মিথ্যেটা বলতে হলো, একটু হেল্প করে দিন। নীল কি বলবে ভেবে পাচ্ছিল না। অবশ্য নন্দিতার কাছেও এটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। পড়াশোনা শেষ করে কলকাতায় একটা চাকরি পাওয়ার জন্য ও আর ওর বন্ধুরা হন্যে হয়ে ঘুরেছে। বহু চেষ্টার পর রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজে ওর চাকরিটা পাকা হয়েছে। পঁয়ত্রিশ হাজার মাইনে থেকে শুরু করে আজও মাসে তিন লাখ টাকা মাইনেতে পৌঁছেছে শুধুই নীলের দয়াতে। আসলে নীলের সেক্রেটারি হওয়ার কাজটা শুরু করার পর থেকে ওর দায়িত্ব অনেক বেড়ে গিয়েছিল। না তো ও খাওয়ার সময় পেত, না ঘুমানোর নির্দিষ্ট সময় ছিল। ফলে এর মধ্যে প্রেম করার মতো বয়ফ্রেন্ড খোঁজা ওর পক্ষে সম্ভবই ছিল না। কাজের চাপে বাড়ি আসতে না পারলেও মাঝে মাঝে বাবার সঙ্গে ফোনে কথা হতো ওর। যখনই সময় পেত তখনই একটু কথা বলে নিত, কিন্তু বেশিরভাগ সময় গুরুত্বপূর্ণ কাজের কথাই আলোচনা করতো দুজনে। দুদিন আগেও যখন নন্দিতা জানতে পারল নীল পারিজাত ফুলের খোঁজে ক্যাপিটাল এম্পায়ার আসতে চায়, তখনই ও ওর বাড়ির এই প্রসঙ্গটাও তুলেছিল। যদিও ওর আর নীলের মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো কোনো সম্পর্কই নেই, কিন্তু তবুও নিজের বাবা আর গ্রামের লোকের সামনে দেখাতে চাইছিল ওর বয়ফ্রেন্ড নীলের মতো একজন প্রভাব প্রতিপত্তিশালী মানুষ। কয়েকটা দিনের জন্য এই মিথ্যের আশ্রয় নিয়ে ও শুধু নিজের বাবাকে একটু খুশি দেখতে চেয়েছিল। কিন্তু নীল কি নন্দিতার এই সৎ উদ্দেশ্যটা বুঝে বয়ফ্রেন্ড হওয়ার Natok চালিয়ে যেতে পারবে? Natok করে গেলে কি নতুন সমস্যা তৈরি হবে ওদের জীবনে? যে পারিজাত ফুলের খোঁজে নীল এসেছে, মিথ্যে নাটকের চোটে সেই উদ্দেশ্যটাই ভুলে যাবে না তো?